আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে আমরা হাতে মাখা ভর্তা খাবো। এখানে হচ্ছে ডাল সিদ্ধ করা হয়েছে, এখানে হচ্ছে লাউ পাতা সিদ্ধ করা হয়েছে, টমেটো সিদ্ধ, শুকনা মরিচ ভাজা, পেঁয়াজ ভাজা, কাঁচা পেঁয়াজ, সাথে আছে আলু সিদ্ধ। এই সব ভর্তা আজকে হাতে মাখা হবে। গরম ভাতে কিন্তু এরকম হাতে মাখা ভর্তা একদম শীতের দিনে দুর্দান্ত, ভীষণ ভাল লাগে। আমার তো ভীষণ পছন্দ। আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
ব্যথা হালকা।
আমার শরীরে জ্বর হয়ে গেছে শুনে।
তুমি আরো যাও, উসের মধ্যে যাও। তোমরা এই কটা দিন একটু বেলা বেলা হইলে যাও, তারপর খাই হইয়া থাকো, বয়ে থাকো।
শুধু জ্বর দেখে তো তোমার এমন শীত করতেছে, বুঝো না তো।
আবার কইছি একটু ঝাড়ু দিই।
গরম
এখন হচ্ছে এই যে এখানে সব পেঁয়াজ মরিচ একসাথে মাখা হয়েছে। এখন এক এক করে সব ভর্তা বানানো হবে। প্রথমে হচ্ছে আলুগুলোকে এখন ম্যাশ করে নিবে, তারপর হচ্ছে এই যে এটা যা মজা হইব বাবুনি না,
শুধু খাইতে ভালো লাগতো।
লবণ দিছ,
সব বানাও।
অল্প তেল।
কচি পাতা কেমনে দোলাবি?
আমি তো না।
এটার মধ্যে থাক নাকি? না, এটার মধ্যে নিবে।
থাক।
এটার মধ্যে ভাত আনছে।
ভাতের ডিশ মিশ সব হেনে তাহলে ব্যাপারে টাইম দিয়ে দিলাম।